ফুলকির চুলের জায়গায় ধানুর চুল রাখতে এসে ফুলকি আর রোহিতের কাছে ধরা পড়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শিব মন্দিরে এসে ফুলকিকে দেখে চমকে যায় অংশুমান আর বলতে থাকে, ফুলকি তুমি এখানে কি করছো? তোমাকে আমি কোথায় কোথায় না খুঁজেছি তুমি জানো? তখনই ফুলকি খুশি হয়ে অংশুকে বলতে থাকে, দাদা ভাই আমাকে মহাদেব ইঙ্গিত দিয়েছে গো যে এই রিপোর্ট নকল, আমার আর স্যারের সম্পর্ক কিছুতেই পাল্টাতে পারে না, এটা কেউ ষড়যন্ত্র করছে, আমাকে মহাদেব নিজে আটকেছে, তুমি জানো? স্যার কোথায়? স্যারকে আমাকে সবটা বলতে হবে, বলতে হবে সবটা। তখনই অংশু বলতে থাকে, ফুলকি রোহিতকে খুঁজে পাচ্ছি না, আসলে রায়চৌধুরীর বাড়ির আলোটা কি জন্য যেন চলে গিয়েছিল। ঠিক তখনই রোহিত হয়তোবা সেই রিপোর্টটাও দেখে নেয়, আর তখনই কোথায় যে বেরিয়ে গেছে কেউ বলতে পারছে না, ওর ফোনটাও ধরছে না আর গাড়িও সেখানে নেই, বুঝতে পেরেছো? তখনই ফুলকি বলতে থাকে, কি বলছো দাদা ভাই, এত বড় একটা অঘটন ঘটে গেছে, তোমরা কেউ আমাকে জানাওনি? স্যারের মাথাটা এখন গরম, স্যারকে যে আমাদের আটকাতে হবে, স্যারকে খুঁজে বের করতে হবে, কোথায় পাবো স্যারকে? তারপরে অংশু বলতে থাকে, ফুলকি এরকম একটা খবর শুনলে আসলে সবারই তো মন খারাপ হয়, ঠিক না? ওই বাড়ি তো সবার মন খারাপ। তখন ফুলকি বলতে থাকে, দাদা ভাই আমি জানি এই রিপোর্টটা মিথ্যে, এই রিপোর্টটা মিথ্যে, কেউ ষড়যন্ত্র করে স্যার আর আমার সম্পর্কটা ভাঙতে চাইছে। আরেকবার জামাইবাবু ষড়যন্ত্র করে আমাকে বীরুবাসার মেয়ে বানিয়ে দিয়েছিল, তাহলে এবারও এরকম ষড়যন্ত্র করতে একমাত্র জামাইবাবুই পারে। তাই আমাকে আগে সবটা স্যারকে বলতে হবে, এই ষড়যন্ত্র আমাদের আটকাতেই হবে, স্যার আর আমাকে আলাদা করার জন্যই সব কিছু করা হচ্ছে। তখনই অংশু বলতে থাকে, ঠিক আছে ফুলকি, আগে রোহিতকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে, আসলে ফোন ট্র্যাক করে লোকেশন বের করার চেষ্টা করা হচ্ছে, চলো খুঁজতে যেতে হবে। তখনই ফুলকি বলতে থাকে, হ্যাঁ আমাকে স্যারকে খুঁজে বের করতে হবে, না হলে যে বড় অঘটন হয়ে যাবে। আমি তো এমনিতেও ভেঙে পড়েছিলাম, আর স্যারকে না পেলে যে আমি এমনিতেই মরে যাবো দাদাভাই। এই বলে ফুলকি নিজের শাড়ির আঁচল ছেড়ে দিয়ে দৌড়তে থাকে। তখনই আগুন লেগে যায় আঁচলে, আর সবাই শিব মন্দিরের শিবের মাথায় ঢালার জল দিয়ে ফুলকির আঁচল নিভিয়ে দেয়। তখনই অংশু বলতে থাকে, ফুলকি এরকম করে অসাবধান হয়েও না তুমি, অসাবধান হলে কি হবে বুঝতে পারছো? এখনই তো আগুন লেগে গিয়েছিল। তখন ফুলকি বলতে থাকে, দাদা ভাই আমাকে ইঙ্গিত দিয়েছে, ইঙ্গিত দিয়েছে, আমাকে এখনই স্যারের কাছে যেতে হবে, আমাদের পিছনে ষড়যন্ত্র করা হচ্ছে, আমি আর স্যার যে সম্পর্কে ছিলাম আমাদের সম্পর্ক কখনো ভাঙবে না, কখনো না। এই বলে ফুলকি রোহিতকে খুঁজতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত হম্বিতম্বি করে গাড়ি চালাতে থাকে আর সেই রিপোর্টের কথা ভাবতে থাকে, সব কথাগুলো ভাবতে থাকে। তারপরে অংশু রোহিতের ফোনের নাম্বার ট্র্যাক করে লোকেশন বের করে ফেলে। তখনই সেখানে অংশু পৌঁছে যায় আর রোহিতের গাড়ির আগেই ওরা গাড়ির সামনে দাঁড় করায়। তখনই রোহিত গাড়িটা থামিয়ে ফেলে। তারপরে ফুলকি রোহিতকে দেখে এসে ছুট্টে জড়িয়ে ধরে আর বলতে থাকে, স্যার আপনি কোথায় চলে গিয়েছিলেন? কেন রেগে বেরিয়ে গেছিলেন বলুন তো, কেন বেরিয়ে গেছিলেন? তখনই রোহিত অবাক হয়ে ফুলকির দিকে তাকিয়ে থাকে। তখন ফুলকি বলতে থাকে, আপনি ওই রিপোর্টটা দেখেছিলেন তাই তো? আমিও দেখেছিলাম ওই রিপোর্টটা, তাই তো আমি শিব মন্দিরে গিয়েছিলাম আমার চোখ দুটো গেলে দেওয়ার জন্য। তখনই শিব আমার হাত থেকে ত্রিশূলটা ধরে নিল, আপনি জানেন? তখন রোহিত এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, ফুলকি কি বলছো তুমি এসব? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, কেউ ষড়যন্ত্র করছে, কেউ ষড়যন্ত্র করে আপনার আর আমার সম্পর্কটা ভাঙার চেষ্টা করছে।
তারপরে অংশু বলতে থাকে, হ্যাঁ রোহিত, আমারও না সব ব্যাপারগুলো কেমন যেন সাজানো মনে হচ্ছে। কারণ হঠাৎ করে দেখো মেজকাকি বলল তার হারিয়ে যাওয়া মেয়ের কথা। তারপরে দেখো তার পরের দিনই নবাবগঞ্জ হসপিটালে একজন বাচ্চা চুরি করতে এসে ধরা পড়লো। সে এমন কিছু সংবাদ দিল যাতে মনে হলো যে ফুলকি হারিয়ে যাওয়া মেয়ে। দেখো তো। তখনই ফুলকি বলতে থাকে, তাই তো, তার কথার সূত্র ধরেই তো আমার মাদুলি খোলা হলো, ঠিক না? তখনই রোহিত বলতে থাকে, কিন্তু সেখানে বাবার মায়ের নাম? তখন অংশু বলতে থাকে, জানি না, জানি না, কিছু মিলাতে পারছি না, তবে সব কিছু কোইন্সিডেন্স এভাবে হতে পারে না। আমার কাছে কেমন যেন সব কিছু রহস্যজনক মনে হচ্ছে, মনে হচ্ছে যেন সব কিছু সাজানো। তখন ফুলকি বলতে থাকে, স্যার জামাইবাবু করতে পারে না এমন কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমি না এবার যদিও জানতে পারি যে সব কিছুর পিছনে জামাইবাবু আছে, আমি কিন্তু একটু অবাক হব না, কারণ উনি অনেকবার অনেক কিছু করেছে। দেখুন না, আগের বার আমাকে বীরু বাদশার মেয়ে বানিয়ে দিয়েছিল, আপনার সামনেই তো, আপনার কাছেই তো। তখনই রোহিত অবাক হয়ে যায় সব কথাগুলো শুনে। তখন অংশু বলতে থাকে, হ্যাঁ রোহিত, এবার কোনো কিছু হটকারিতা করলে হবে না, বুঝতে পেরেছো? তখনই রোহিত বলতে থাকে, কিন্তু ডিএনএ টেস্ট? তখন অংশু বলতে থাকে, যে করে হোক কিছু না কিছু কারসাজি তো হয়েছেই। তখন ফুলকি বলতে থাকে, নিশ্চয়ই জামাইবাবু রিপোর্টটা চেঞ্জ করে দিয়েছে। তখন রোহিত বলে, এভিনা ক্লিনিক? হ্যাঁ হতেই পারে, দিদি চেনা জানা, তাহলে রুদ্র চেনা জানা হতেই পারে। তাহলে এখন কি করব আমরা? কে এই ষড়যন্ত্র করেছে সেটা জানতে হবে। তখনই রোহিত বলতে থাকে, না, তার আগে আমাদের জানতে হবে আসল সত্যিটা কি। তারপর অংশু বলতে থাকে, রোহিত তুমি চিন্তা করো না, আমার চেনা জানা একটা ক্লিনিক আছে যেখানে আমাদের অফিসিয়ালি সব কাজ করা হয়, ঠিক আছে, সব ফিঙ্গারপ্রিন্ট, তারপরে সব রকম টেস্ট সেখানে করা হয়। আমি সেই ডক্টরের নাম্বার দিয়ে দিচ্ছি, সেখানে আমি কথা বলে নিচ্ছি, ঠিক আছে, তুমি সেই হসপিটালের নাম অনুযায়ী সেখানে চলে যাও। তখন রোহিত বলতে থাকে, এখনই? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ স্যার, আমাদের আগে জানতে হবে যে আসল সত্যিটা কি। তখন অংশু বলতে থাকে, তুমি আর ফুলকি দুজন একটা ডিএনএ টেস্ট করাও, ঠিক আছে? তখনই রোহিত বলতে থাকে, আমাদের দুজনের? তখন অংশু বলতে থাকে, হ্যাঁ, সব সত্যিটা জানা দরকার, আর সেখানে কেউ তো আর কারো পরিচিত নয়, সেখানে তুমি ঠিক রেজাল্টে পাবে, ঠিক আছে? তখনই রোহিত বলতে থাকে, ঠিক আছে। এই বলেই রোহিত আর ফুলকি সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে অংশু থানায় গিয়ে সেই ফোন নাম্বার খুঁজে সে ডক্টরকে ফোন করে, আর ফোন করে সবটা বললে ওইদিকে বড়বাবু সবটা শুনে নেয় আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, রোহিত আর ফুলকি ডিএনএ টেস্ট মানে কি, কেন হচ্ছে এটা? যাই হোক না কেন, আমি তো রুদ্ররূপ বাবুরই দলের লোক, সবসময় ছিলাম আর বরাবর থাকবো, তাই রুদ্ররূপ বাবুকে তো এই খবরটা জানাতেই হবে। এই বলে বড়বাবু সেখান থেকে রুদ্রর অফিসে চলে যায়। তখনই রুদ্র বড়বাবুকে দেখে চমকে যায়, বলতে থাকে, রাহুলবাবু বলো বলো, কি বলার জন্য এসেছো? তখনই বড়বাবু বলতে থাকে, দেখুন স্যার, আসলে অংশুমানকে আমি এক ডক্টরের সঙ্গে কথা বলতে শুনলাম, সেই ডক্টর আমাদের থানা যাবতীয় কাজ করে থাকে, আর আমরা সেই ডক্টরকে দিয়ে সব রকম কাজ করাই। সেই ডক্টরের সঙ্গে কথা বলতে শুনলাম, আর বিশেষ করে এসেছি আমি রোহিত আর ফুলকির নাকি ডিএনএ টেস্ট হবে, কি ব্যাপার সেটাই তো বুঝতে পারলাম না। তখনই রুদ্র শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, কি এই তো অরুণা কাকির আর ফুলকির ডিএনএ টেস্ট হলো, আবার রোহিত আর ফুলকির কেন? তখনই বড়বাবু বলতে থাকে, কেন, ডিএনএ টেস্ট কি আবারও হয়েছিল? তখনই রুদ্র বলতে থাকে, বড়বাবু তুমি যে আমাকে কত বড় একটা খবর দিলে, কি বলবো, কি বলবো তোমাকে আমি। তখনই বড়বাবু সব খবর দিলে রুদ্র বলতে থাকে, আচ্ছা বড়বাবু তুমি কি ক্যাশে নেবে না কোনো গিফট নেবে বলো তো? তখন বড়বাবু বলতে থাকে, না না স্যার, কি বলছেন আপনি, এতটুকু কাজ করতে পেরে আমার কাছে ভালো লাগলো, আর আমার কিছু দরকার হলে আমি আপনাকে বলবো। তখনই রুদ্র বলতে থাকে, ঠিক আছে। এই বলে বড়বাবু চলে গেলে রুদ্র সাথে সাথে ঈশিতাকে ফোন করে, আর ঈশিতাকে ফোন করে বলতে থাকে, ঈশিতা তুমি ধানুর আরেকটু চুলের স্যাম্পল লাগবে। তখনই ঈশিতা বলতে থাকে, কেন? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ আগের বার যেই ধানুর চুলের স্যাম্পল দিয়েছিলে না, সেটা তো আমি আগে এভিনা ক্লিনিকে দিয়ে দিয়েছিলাম, এখন না আবার লাগবে। আসলে অরুণা কাকি আর ফুলকির ডিএনএ টেস্ট হলো, এখন আবার রোহিত আর ফুলকির নাকি হবে, আমাকে এখনই জোগাড় করে দেবে। এই বলেই ফোনটা রেখে দেয় রুদ্র। তখনই ঈশিতা বলতে থাকে, খালি হুকুম আর হুকুম। অন্যদিকে দেখা যাবে অরুণা, ধানু সহ সবাই চিন্তা করতে থাকে। তখনই লাবুকে অংশু ফোন করে সবটা জানালে লাবু বলতে থাকে, ঠিক আছে ওরা ঠিক আছে তো? তখনই লাবু বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে, যাক আমরা একটু নিশ্চিন্ত হলাম। তারপর লাবু ফোনটা রেখেই ধানু তারপরে অরুণা সবার কাছে সবটা খুলে বলে। তখন ধানু বলতে থাকে, ঠিকই বলেছে, ওরা ঠিক করেছে, ওদের আবার টেস্ট করা দরকার, কারণ আমি জানি মনে হচ্ছে আমার কাছে সব কিছু যেন সাজানো। তখনই হৈমন্তীরা মন্দির থেকে চলে আসে, আর এসে হৈমন্তী বলতে থাকে, কি যে সব করে না মেজবোর ছেলে, আর মেজবরই বা এত বছর পরে তার হারিয়ে যাওয়ার মেয়ের কথা বলা কি দরকার ছিল, মাস্টারমশাই তো না করেছিল। তখনই লাবু বলতে থাকে, মা তুমি সবসময় কাকিকে কেন দোষ দাও বলো তো? দেখো এখন রোহিত আর ফুলকির মাথায় আকাশ ভেঙে পড়েছে, তাই ওরা নিজেদের মতো করে টেস্ট করতে গেছে আবার, তুমি প্লিজ মুখটা বন্ধ রাখবে। তখনই হৈমন্তী সেখান থেকে রেগে চলে যায়। তারপরেই দেখা যাবে অরুণাও কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি হসপিটালে যায়। তখনই সেই ডক্টরের সঙ্গে রোহিত আর ফুলকি সব কিছু খুলে বলে। তখন ডক্টর বলতে থাকে, আচ্ছা আপনারা একদম চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমি আপনাদের টেস্ট করে দেবো। তখন রোহিত ফুলকি বলতে থাকে, ঠিক আছে আমরা এখানে আছি ডক্টর, কোনো রকম কোনো সন্দেহজনক কিছু হলে আমাদেরকে বলবেন। তখনই ডক্টর বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে রুদ্রকে ঈশিতা সেই ধানুর কালার করা চুলগুলো নিয়ে দেয়। তখনই রুদ্র সেই চুলের স্যাম্পল ফুলকি চুলের স্যাম্পলের সাথে পাল্টে দেয়। তখনই ডক্টর সেই চুলগুলো দেখে চমকে যায় আর বলতে থাকে, কি ব্যাপার, এরকম কালার করা চুল তো ছিল না। তখনই রোহিত আর ফুলকিকে সবটা জানালেই ওদের আর বুঝতে বাকি থাকে না যে ঈশিতা এই সব কারসাজিগুলো করছে রুদ্রর কথায়। তো বন্ধুরা, এবার কি তাহলে ঈশিতাকে আবারও রায়চৌধুরী বাড়ি থেকে বের করে দেবে রোহিত আর ফুলকি? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।